আষাঢ় মাসের 7 তারিখ আপনারা সবাই জানেন অম্বুবাচী, তাই না? ওই দিনটি অম্বুবাচী মানে কি? এই বসুন্ধরা মানে এই ভূমি মা ঋতুবতী হয়, শুধু নারী নয়, নারী মানে প্রকৃতি, আর প্রকৃতির মূল হচ্ছে এই মাটি, এই বসুন্ধরা, এই শশাগড়া পৃথিবী। বসুন্ধরা মা ভগবানের লক্ষ্মী অংশে থেকে ভগবানের স্ত্রী রূপকিনীর জন্ম, ভূমি এই মাটির অংশ থেকে জন্ম সত্যভামার, আর পার্বতী অংশ থেকে জন্ম জাম্ববতীর, যারা ভগবানের আহ্লাদিনী, যারা ভগবানের স্ত্রী। তাহলে চিন্তা করুন, দেবরাজ ইন্দ্র একদিন গুরু হত্যা করেছিল। নিজের গুরু, শিক্ষাগুরু বিশ্বরূপ মুনিকে দেবরাজ ইন্দ্র ভুল বুঝে হত্যা করে ফেলেছিল। কেন না গুরু, আমরা যেমন মহালয়ায় তর্পণ করি, পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করি, দেবরাজ ইন্দ্রের গুরু, আমরা তো জানি যে দেবগুরু বৃহস্পতি, তাহলে দেবরাজ ইন্দ্রের গুরু আমি বিশ্বরূপ মুনির নাম করছি কেন? অনেকে ভাবতে পারেন। দেবগুরু বৃহস্পতি দেবতাদের অহংকার দেখে দেবলোক ছেড়ে পালিয়ে যায়, গুরুহারা, অসুররা আক্রমণ করছে, দেবতারা পথ পাচ্ছে না, গুরুচরণ ছাড়া হলে যা হয়। হরিবল। তখন ভগবান বললেন বিশ্বরূপ মুনিকে, ত্রিশিরা মুনির পুত্র বিশ্বরূপ মুনিকে তোমরা গুরুরূপে বরণ করে নাও। তখন দেবরাজ ইন্দ্র শিক্ষাগুরু করলেন বিশ্বরূপ মুনিকে। বিশ্বরূপ মুনি গুরু হয়ে পথ দেখালেন, দেবতাদের জয় করলেন, দেবরাজ ইন্দ্র স্বর্গলোক ফিরে পেল। এখন সমস্যা হচ্ছে গুরুদেব জলে নেমে তর্পণ করছেন আর দেবরাজ ইন্দ্র দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। গুরু তর্পণ করছে মানে মঙ্গলের জন্য জলদান করছে। কাদের জন্য? প্রথমে মুনি ঋষিদের জন্য, পূর্বপুরুষ সে তো মুনি, বিশ্বরূপ মুনি, মুনি ঋষিদের জন্য তর্পণ করেছে। তারপরে জল নিয়ে তর্পণ করছে দেবতাদের মঙ্গলের জন্য। দেবরাজ ইন্দ্র খুব খুশি হলো, কিন্তু শেষবারে তর্পণ করছে অসুরদের মঙ্গলের জন্য। দেবরাজ ইন্দ্রের মাথা গরম হয়ে গেল যে আমার গুরু আর অসুরের মঙ্গলের জন্য তর্পণ করছে। আরো দেবতারা এসে জড়ো হলো আর সবাই মিলে এইটাই সিদ্ধান্ত নিল যে দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। যে গুরু অসুরদের মঙ্গলের জন্য তর্পণ করে তাকে রেখে লাভ কি? দেবরাজ ইন্দ্র এসে সব থেকে জঘন্যতম অপরাধ গুরু হত্যা করল।
হরিবল। গুরুর মস্তক ছেদন করে দিল তরোয়াল দিয়ে। গুরু হত্যার ব্রহ্ম সাপ পড়ল দেবরাজ ইন্দ্রের মাথায়। ছুটে বেড়াচ্ছে দেবরাজ ইন্দ্র, আমি কি করব কি করব? আশ্রয় নিলেন শ্রী হরির কাছে। শ্রী হরি বললেন, এর থেকে জঘন্যতম অপরাধ আর কিছু নেই। গুরু হচ্ছে পিতৃতুল্য, গুরু হচ্ছে আদর্শ, গুরু হচ্ছে পরামর্শদাতা। একে ব্রাহ্মণ, তারপর আবার গুরু। তুমি হত্যা করেছ, এ পাপের পরিত্রাণ নাই। তোমার গুরুকে ভুল বুঝে হত্যা করলে, তোমার গুরু তার পিতৃপুরুষ হচ্ছে মুনি ঋষি, তাদের উদ্দেশ্যে তর্পণ করেছে, দেবগুরু বলে দেবতার উদ্দেশ্যে তর্পণ করেছে। আর তার মামার বাড়ি হচ্ছে অসুরকুল, তাই মামার বাড়ির মঙ্গলের জন্য তর্পণ করেছে। ছেলে যদি মামার বাড়ির ভালো চায়, এতে ভুলের কি আছে মা? তুমি গুরু হত্যা করেছো, তোমার সর্বনাশ হবে, দেবতারা ব্রহ্ম সাপে ধ্বংস হয়ে যাবে। দেবরাজ ইন্দ্র বলে কিছু উপায় নাই ব্রহ্মসাপ থেকে বাঁচার। বলে তোমাদের এই অভিশাপ যদি অন্য কেউ নাই তোমরা উদ্ধার পাবে। কে নেবে অভিশাপ? চারজন এগিয়ে এসে অভিশাপ নিয়েছিল মা, চারজন। একটা হচ্ছে মাটি, একটা হচ্ছে জল, একটা হচ্ছে বৃক্ষ মানে গাছ, আর একটা হচ্ছে মায়েরা আপনারা মানে নারী। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ওই জন্য জন্ম নিয়ে এই চারজনের কাছে প্রত্যেকটা পুরুষ ঋণী, কিবা পুরুষ কিবা নারী, চারজনের কাছে ঋণী আমরা প্রত্যেকটা মানুষ। কি কি? মাটি, মাটি ছাড়া ফসল হবে না, খাবো কি? জল ছাড়া জীবন বাঁচবো না, জলের আরেক নাম জীবন তো। এখন আবার বলে না, আগে জানতাম জীবন মানে জল, এখন বলছে জীবন মানে জি বাংলা। কি কাণ্ড! জি বাংলা সিরিয়ালের গল্প শুনে কোনো মঙ্গল হবে না। আমি যে কথাটা বলছি একটু ভালো করে অনুভব করুন আমি কি বলছি। মাটি ছাড়া বাঁচবো না, জল ছাড়া বাঁচবো না, বৃক্ষ ছাড়া বাঁচবো না। সালোক সংশ্লেষ হয়, অক্সিজেন পাই তবে প্রাণ পাই, রাধে। আর নারী ছাড়া বাঁচবো না, কারণ নারী ছাড়া সৃষ্টি এগিয়ে যাবে না। এই চারজন দেবতাদের অভিশাপ মাথা পেতে নিল। এই চারজন অভিশাপ মাথায় নিয়ে চার রকমের দোষ পেল। মাটির দোষ কি? মাটিতে যে কোনো যজ্ঞ করতে গেলে মাটিকে দেখবেন গোবর দিয়ে নিকিয়ে পরিষ্কার করে নিতে হয়, পবিত্র করতে হয়, না হলে বালি দিয়ে কুশাসন করে যজ্ঞ করতে হয়। এটা হচ্ছে বালির অভিশাপ। ব্রহ্মশাপ আছে, বালিকে পবিত্র করে মাটিকে পবিত্র করে তবে কখনো যজ্ঞ করতে হয়। রাধে। তাহলে জলেরও দোষ কোনটা? জলের দোষ হচ্ছে, দেখবেন জলের ওপরে ফেনা হয়, দেখেছেন? জল এক জায়গা থেকে আরেক জায়গায় দিলে, ওই জন্য যদি কোনো নিষ্ঠাচারী, নিষ্ঠাবান কোনো সাধুগুরু বৈষ্ণব আসে, যাত্রার হাতে জল খায় না, অনেকে আমরা রাগ করে ফেলি যে আমি কি ছোট জাত বলে আমার কাছে জল নিল না, আমি কি গরিব বলে আমার হাতে জল নিল না। আসলে ব্যাপারটা তা নয়, আমাদের স্বল্প বুদ্ধি, আমরা সবসময় দোষগুলো বের করি।
জলের একটা দোষ আছে, ওই জন্য জল স্থির না হওয়া পর্যন্ত আর একটি তুলসী পত্র দিয়ে প্রভুর সেবার তুলসী পত্র একটি না দেওয়া পর্যন্ত অনেক সাধুগুরু বৈষ্ণব জলগ্রহণ পর্যন্ত করে না। কারণ জলের দোষ খণ্ডন না করে জলগ্রহণ করা পর্যন্ত অপরাধ শাস্ত্রের মতে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল,
হরি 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 বল হরি বল।
রাধে। আর তৃতীয় দোষ নিলেন কে? বৃক্ষ, গাছ। গাছের দোষ কোনটা? গাছের আঠা। আর গাছের আঠা থেকে কি হয় বলুন তো? মন্দিরে যেটা দেওয়া হয় ধুনো। আপনারা বলবেন ধুনো কি? ধুনো হচ্ছে ব্রহ্মশাপ, অভিশাপ, অভিশাপ। তাহলে ধুনো যদি অভিশাপ, ধুনো দিয়ে কেন মন্দিরে মঙ্গল হয়? মঙ্গল হয় কেন জানেন মা? কারণ ধুনো নিজে অভিশাপ হোক না, ধুনোকে আমরা যে পবিত্র করে নিই, নারকেলের ছোবড়া দিয়ে, কর্পূর দিয়ে, তাই না? ধুনোকে যখন শুদ্ধিকরণ করে আমরা নিবেদন করি, যে ধুনো অভিশাপ সেই ধুনোই আবার আশীর্বাদ পেয়েছে, সেই বৃক্ষের আশীর্বাদ আছে। ধুনো যদি অভিশাপ, কিন্তু ওই ধুনো শুদ্ধিকরণ করলে ওই ধুনো দিয়েই জগতের কল্যাণ হয়, মন্দিরে মঙ্গলের আরাধনা হয়। নিতাই গৌর হরি হরি বল। আর 4 নম্বর অভিশাপ মাথায় নিয়েছিলেন যিনি, তিনি হচ্ছেন, মানে তারা হলেন জগতের নারী। নারী। আচ্ছা, নারী জাতির ব্রহ্মশাপ কোনটা? মাসে 4 দিন নারী যে রজস্বলা হয়ে যন্ত্রণা ভোগ করে, এটা হচ্ছে নারীর সেই ব্রহ্মশাপ। যদিও নিজের কোনো দোষ নয়, অপরাধ নয়, পরের দোষ মাথা পেতে নেয়, নিজে ঋতুবতী হয়ে যন্ত্রণা কষ্ট উপলব্ধি করে, কিন্তু আশীর্বাদ ভগবানের নারীর মাথায় আছে। যে নারী ঋতুবতী রজস্বলা হবে, একমাত্র সেই নারী সন্তানের মা হয়ে সৃষ্টি সংসার এগিয়ে নিয়ে যেতে পারবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি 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 বল।
একেবারে শাস্ত্রের কথা, রাধে। তার মানে দেখুন, নারী ঋতুবতী শুধু হয় না, এই বসুন্ধরা মা ঋতুবতী হয় তবে কখনো আমরা ফসল পাই। আষাঢ় মাসের 7 তারিখ অম্বুবাচী, এই বসুন্ধরা মা ঋতুবতী হয় তবে কখনো আমরা আষাঢ় মাসে দেখেছেন চাষের সূত্রপাত হয়ে যায় বৃষ্টির সঙ্গে সঙ্গে, আর শ্যামলা শস্য শ্যামলায় এই পৃথিবী বসুন্ধরা মা ভরে ওঠে। 51 সতীপীঠের একটা সতীপীঠ হচ্ছে কামাখ্যা, যেখানে মায়ের যোনি চিহ্ন আছে। হরিবল। তাহলে সেইখানে এই অম্বুবাচীতে বিরাট ধুমধাম হয় জানেন, এত ভক্তের ভিড় হয় সেখানে যেতে পর্যন্ত পারবেন না, এত ভিড় হয়। এই 4 দিন মাকে দর্শন করা যায় না, মায়ের মন্দির কিন্তু মূল মায়ের মন্দিরে পূজাটা হয় না। এই 4 দিন ঋতুবতী হয়ে থাকে কামাখ্যা। যদি কেউ গিয়েছেন যে দেখে থাকবেন, ব্রহ্মপুত্র নদী আছে তার পেছনে, মন্দিরের পেছনে, সেই নদীর জলও ভক্তদের এখনো বিশ্বাস লাল বর্ণের হয়ে থাকে এই 4 দিন।
তাহলে কত তত্ত্ব দেখুন, এ কি সাধারণ কৃপা মায়ের? অনেক মন্দিরে দেবী বলুন, শীতলা বলুন, নাকি ষষ্ঠী বলুন, কালী বলুন, অনেক মন্দিরে লাল বস্ত্র দিয়ে মায়ের মূর্তি ঢাকা দেওয়া থাকে, মন্দিরে পূজা করা যায় না। আপনি পূজা করতে পারবেন না, হ্যাঁ ধূপ দ্বীপ দিতে পারবেন মন্দিরের বাইরে থেকে। রাধে। আবার যেদিন এই অম্বুবাচী যখন শেষ হয়ে যায়, শেষ দিনে মাকে স্নান করিয়ে পবিত্র বসনে ভূষিতা করে পবিত্র আসনে উপবেষ্টিত করে আবার নতুন করে মায়ের বিরাট ধুমধাম করে পূজা হয়। যে মানে পূজার দর্শন করার জন্য লাখ লাখ ভক্তের ভিড় হয়ে যায়, মা এক বিন্দু জায়গা সেখানে পাওয়া যাবে না। তাহলে বুঝতে পারছেন, ধরিত্রী মা ঋতুবতী হয়, নারী শক্তি ঋতুবতী হয়, তবে জগতের কল্যাণ হয়। সেই কৃপা পাওয়ার জন্য কত সাধু গুরু, কত সাধক গিয়ে তপস্যা করে। আর আমরা হরি বল, যদি কোনো নারীকে ঋতুবতী বলে অমর্যাদা করি, হ্যাঁ নারী পালন করবে, নারী সংযমী হয়ে থাকবে, কিন্তু নারীকে যদি কেউ অমর্যাদা করে তাহলে সেও কিন্তু ব্রহ্ম সাপের অধিকারী হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। অমর্যাদা করা যাবে না। তাহলে নারী যদি অশুদ্ধ অবস্থায় থাকে, ঋতুবতী অবস্থায় থাকে, তবুও কিন্তু নারী হরিনাম করতে পারে। ওই জন্য বললাম, এই অশুদ্ধ বা অশুচি কথাটা বলার জন্য কত গূঢ় তত্ত্ব আমাকে বের করতে হলো। যে 4 দিন অম্বুবাচী থাকে, অম্বুবাচীর পালন থাকে, সেই 4 দিন মাঠে লাঙল দেওয়া, কোদাল দেওয়া নিষেধ থাকে। বুঝতে পারছেন? ঘরবাড়ি প্রতিষ্ঠা করা নিষেধ থাকে, বিভিন্ন শুভ কাজ নিষেধ থাকে। যেদিন মিটে যায় সেদিন আবার নতুন করে শুরু হয়ে যায়। হরি বল, রাধে। তাহলে হরিনাম যে কোনো অবস্থায় করা যাবে। অশ্বমেধ, গোমেধ, নরমেধ যজ্ঞ কলিকালে নিষিদ্ধ। কলিকালে যজ্ঞ হবে যেখানে ঘি পুড়বে না, কাঠ পুড়বে না, আগুন জ্বলবে না, জল দিয়ে কাজ হবে। ভক্ত নাম করবে, চোখে তার জল পড়বে, সে প্রভুর চরণ পাবে। যে যজ্ঞের নাম যেখানে কাঠ পুড়বে না, ঘি পুড়বে না, আগুন জ্বলবে না, অথচ যজ্ঞ হবে, সেই যজ্ঞ সর্বশ্রেষ্ঠ যজ্ঞ, যেখানে সবার অধিকার, সেই যজ্ঞের নাম হরিনাম যজ্ঞ। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। আপনারা অবাক হবেন, যে 7 তারিখে কথা আমি বললাম আষাঢ়ে, সেই 7 তারিখে স্নান যাত্রা সব থেকে ধুম বেশি হয় পুরীতে। পুরীতে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা মাকে আর মদনমোহন আর সুদর্শন চক্রকে স্নান বেদিতে আনা হয় মূল মন্দির থেকে, আর সেখানে তাদেরকে স্নান করানো হয়। হ্যাঁ, স্নান করানো হয়। হরিবল। মন্দিরের উত্তর দিকের কূপ থেকে জল তুলে ক ঘড়া 108 কলসি জল তুলে মন্ত্রপ্রুত করা হয়, আর জগন্নাথ, বলভদ্র, সুভদ্রাকে, মদনমোহন আর সুদর্শন চক্রকে স্নান করানো হয়। আষাঢ় মাসের 7 তারিখ, আষাঢ় মাসের 7 তারিখ ভগবানের জ্বর আসবে 108।
ওই দেখুন ক্যামেরা দেখতে পাচ্ছেন, যাদের জন্য আমরা Krishna das, মানে আমি Krishna das, আমাদেরকে ইউটিউবে টিভিতে দেখাই না মাঝে মাঝে। ওই দেখুন এই যে ক্যামেরা, Giridhari Studio, আপনারা যারা মোবাইলে দেখেন সব কীর্তন আপনারা পেয়ে যাবেন। আজকে এখানের কীর্তনটাও 7 দিনের মধ্যে দেখবেন একবারে হেডলাইন দিয়ে সেখানে দিয়ে দেওয়া হবে। সেখানে বসে আজকে কে ফাঁকি দিয়েছিলেন আর কে ফাঁকি দেননি সব বুঝতে পারবেন। ক্যামেরাকে ফাঁকি দেওয়া যায় না গো। আপনারা যাদের কাছে মোবাইল আছে, Giridhari Studio ইউটিউবে আপনারা সার্চ করে নেবেন, Krishna das mukherjee kirtan লিখবেন, Giridhari Studio পেজ আসবে, ওটাকে ফলো করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুকেও আপনারা bangla kirtan স্টুডিও সেখানটাকে ফলো করবেন, Krishna das mukherjee kirtan, সেখানে গেলেও আপনারা পেয়ে যাবেন। রাধে রাধে। কি এই দেখুন আমার এই হেডলাইনটা কি সুন্দর, আমি এতগুলো কথা বললাম, দেখবেন হেডলাইন থাকবে এটাই, আষাঢ়ের 7 তারিখ ভগবানের জ্বর আসবে 108 ডিগ্রি, হেডলাইন। রাধে। মানে বোঝা গেল 108 কলসির জল দিয়ে জগন্নাথ বলভদ্র সুভদ্রাকে স্নান করানো হলো এবং অনুভবের ভগবান, আহা ভক্তের ভাবগ্রাহী ভগবান জ্বরে কাবু হয়ে যাবে। জানেন, জগন্নাথ বলভদ্র সুভদ্রা জ্বরে কাবু হয়ে যায়। 14 দিনের জন্য জগন্নাথ বলভদ্র সুভদ্রা আড়ালে থাকে, একটা ঘরের মধ্যে রাখা হয় চিকিৎসা অধীনে। যেমন চিকিৎসা অধীনে থাকলে আমরা চিকিৎসার অধীনে থাকলে আড়ালে থাকি, বাইরে সবার সঙ্গে মিশি না। ভগবানও থাকেন বাবা জ্বরে কাবু হয়ে। বুঝতে পারছেন কত অনুভবের? কে বলেছে সে অচল? সে সচল। আমার দেখার চোখ নাই, অনুভব করার আমার শক্তি নাই, তার কৃপা সর্বত্র। হরিবল। গাছের পাতা নড়ে না, শিশুর জন্ম হয় না, আমি মরবো বললে মরতে পারি না, তার জন্য সর্বত্র সে অনুভব করতে হবে শুধু। সর্বদা আমার সঙ্গে সে আছে, সে আছে বলেই তো আমি আছি। সে হচ্ছে সব থেকে আপন, তাকে ভালোবাসুন। যত যন্ত্রণা যত দুঃখের কথা তাকে বলুন, অন্য যাকে বলবেন সে একদিন দুর্বলতার সুযোগ নেবে। তাকে বলুন, সে পারবে রাত পথটা ঠিক করতে। সে হচ্ছে জগন্নাথ, একা আমার নাথ নয়, জগতের নাথ। রাধে রাধে, নিতাই গৌর হরি বল। হ্যাঁ, আবার 14 দিন অসুস্থ থাকে জগন্নাথ বলভদ্র সুভদ্রা। আবার মানে বৈদ্যর একটা আয়ুর্বেদিক পাচন খেয়ে বলরাম সুভদ্রা আর হরিবল, বলরাম সুভদ্রা এবং আমার জগন্নাথ প্রভু আবার পুনরায় সুস্থ হয়ে নিজের বেশে এসে সুসজ্জিত হয়ে আবার কিছুদিনের মধ্যেই কোথায় যায় বলুন তো? 14 দিন 7 আর 14 21 আর 22 তারিখেই রথযাত্রায় গুন্ডিচা মাসির বাড়ি চলে যায়, ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী গুন্ডিচার বাড়ি। নিতাই গৌর হরি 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 হরি। হেমন্তকালের প্রথম মাস মানে কার্তিক মাসে বালিতে মা কাত্যায়নীর মূর্তি অঙ্কন করে, মা কাত্যায়নী মানে যে মা দুর্গার কোলে কার্তিক থাকবে, রাধে রাধে রাধে, সেই কাত্যায়নীর মূর্তি অঙ্কন করে অষ্টভুজা মা চেয়ে নিয়েছে একটা মাত্র বর। হরিবল। এইটা বন্ধ করো। হরিবল। কাত্যায়নী মহামায়ী মহাযোগিনধেশ্বরী নন্দগোপসুতং দেবী পতিং মে কুরুতে নমঃ। হে মা কাত্যায়নী, জীবন চাই না, যৌবন চাই না, নন্দসুত কৃষ্ণকে পতি করে দাও মা। হরিবল। আজকে সবাই একটু হাত জোড় করবেন, আমরাও কাত্যায়নী স্মরণ করে মাতৃশক্তির একটু বন্দনা করে গোবিন্দ যার সহায় নেয়। সবাচ্ছাবর্তিনী ময়া সর্বসম্ভব সাধিকা তৎকার্যে বিস্ময়কোবস্তি তত্র সংশয়। হেমন্তে প্রথম মাসে বেজে ওঠে খেয়ালোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত জ্যোতির্ময়ীরাগমন বার্তা। ধরণীর বহিরাকাশে সেই দেবীর আরাগমনের বার্তা অসীম ছন্দে বেজে ওঠে রূপলোক জ্যোতির্লোকে চিন্ময় বার্তা। ব্রজাঙ্গনাগণ যমুনা তটে কাত্যায়নী মাকে স্তব করে। হেমন্তে প্রথম মাসে নন্দব্রজ কুমারিকা চেরুর্হবিষ্যভুঞ্জানাং কাত্যায়ন অর্চন ব্রতম তং স্বাহা ত্বং স্বাধা ত্বং রেব সৎকার স্বরাত্মিকা সুধাতমক্ষরে নেত্রে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা জানুচর্যা বিশেষত ত্বমেব সা ত্বং সাবিত্রী ত্বং দেবী শরণী পরা ত্বৈব ধার্যতে সর্বং ত্বয়ি তৎপাল্যতে ত্বয়ি তৎপাল্যতে দেবী তমক্ষন্তে চ সর্বদা বিশিষ্ট সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংরীতি রূপান্তে জগতস্য জগন্ময় মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্ত্বং হি সর্বস্ব গুণত্র বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা ত্বং শ্রীস্তমীশ্বরী ত্বং হ্রীস্ত্বং বুদ্ধির্বধলক্ষণা লজ্জা পুষ্টি তথা তুষ্টি ত্বং শান্তি শান্তিরেব চ খড়গিনী শূলিনী গোড়া গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বান ভূষুণ্ডী পরিঘায়ুধা সৌম্য সৌম্যতরা শেষ সমভ্যস্তুতি সুন্দরী পরাপরণং পরমা ত্বমেব পরমেশ্বরী। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়তি শব্দিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভূতানাঞ্চাখিলেষু যা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু প্রকৃতিরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মোহরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সমাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশান শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী।
নমস্তুতে।
বলুন কাত্যায়নী মাতা কি, যোগ মায়া কি, মা কাত্যায়নী কি।
জয় জয় জয়।
এক মাস ধরে স্তব করে আর শেষ দিন অধৈর্য হয়ে যমুনায় নেমে পড়ে বিবসনা হয়ে। গোপীদের শিক্ষা দিতে ভগবান বস্ত্র হরণ করেন। ভগবান বিবসনা রূপে গোপীদের দেখার বাসনাই বস্ত্র চুরি করেনি। চুরি করেছিল কেন? গোপীরা অপরাধ করে ফেলেছিল বরুণ দেবের কাছে, মানে জলে নেমেছিল বিবসনা হয়ে নারী জাতি। তারপরে হরিবল সূর্যদেবের কাছে অপরাধ করেছিল। তাই যাতে অপরাধ ভঞ্জন হয় এবং তারা যেন পূর্ণরূপে কৃষ্ণ কৃপা, কৃষ্ণকে প্রতিরূপে পায়, কাত্যায়নীর কৃপা পায়, তাই ভগবান বস্ত্র হরণ করে গোপীদের শিক্ষা দেয় এবং সবশেষে কথা দেয়, গোপী তোমাদের সাধনা ব্যর্থ যাবে না, তোমরা রাসলীলায় সেবার পূর্ণ অধিকার পাবে। আমি রাস রজনীতে তোমাদের নামে বাঁশি বাজাবো, আর বাঁশির ধ্বনি শুনে তোমরা সবাই আমার কাছে আসবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
হরি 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 বল।
বাঁশি বাজলো বৃন্দাবনে। যেই না বাঁশি বেজেছে, রাধারানী বলছে সখীদেরকে, সখী আমাকে সাজিয়ে দে, আমি আমার শ্যাম সুন্দরের কাছে যাব। রাধে রাধে। তা এখানে একটা ঝুমুর গান আছে মা, ঝুমুর গান। তা তালে তালে একটু হাততালি দেবেন। গান নয়, পদাবলী, বৈষ্ণব পদাবলী। হরিবল। আমরা সবাই মিলে রাধারানীর সাজ কেমন সাজছে, কৃষ্ণের কাছে যাবে বলে একটু অভিসারের কথা শুনি। সাজছে কেমন করে? আমার রাই সাজে দেখো বাঁশি বাজে, না পড়িল ও আমার রাই সাজে দেখো মুরলি বাজে, না পড়িল না পড়িল।
রাই সাজে মুরলি বাজে, না পড়িল না পড়িল।
ধনী কি করিতে কি না করে রায়, ধনির সকলই হয় ভুল, ধনির সকলই হয় ভুল।
কি করিতে না করে রায়, ধনী সকলই হলো ভুল, ধনী সকলই হলো ভুল।
মুকুড়ে না ছড়ি রাই বাঁধে কেশভার গো,
মুকুরিয়া চরে রায় বাঁধেতে শোভা গো,
মুকুরে আচরে রায় বাঁধে কেশ ভাই গো।
মুকুরিয়া চরে রায় বাঁধেতে শোভা,
পায়ে বাঁধে ফুলের মালা গো। না করি বিচার ধনী, না করি বিচার।
পায়ে বাঁধে ফুলে মালা রে। ও ধনী না করে বিচার, ধনী না করে বিচার।